এই জিনিসটার নাম কি?
এটা ম্যাগনেটিক ওভারলোড রিলে।
এটা কি ভোল্টেজ প্রোটেকশন দেয়?
সরি,
এটা কি ভোল্টেজ প্রোটেকশন দেয়?
এটা আপনার ওভারলোড প্রোটেকশন দেয়।
ওভারলোড বলতে কি বোঝায়?
ওভারলোড মানে ওভার কারেন্ট আসা, ওভার কারেন্ট আসা।
ওভার কারেন্ট আসলে। আচ্ছা, এইটার নাম
আপনার নাম কি স্যার?
মোহাম্মদ কামরুল হাসান মামুন।
কামরুল হাসান মামুন।
মামুন।
আপনি আমাদের এখানে কি কি কোর্স করছেন?
আমি ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং করছি, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং।
আচ্ছা, এই কোর্সগুলো যে আপনি করলেন, করে কি কি বিষয়গুলো শিখতে পারছেন?
এই কোর্সগুলো করে আমি অনেক কিছু শিখতে পারছি, বিশেষ করে থিওরির উপরে। থিওরির উপরে আমি দুর্বল ছিলাম, এটা আমার অনেকটা রিকভার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বলেন তো ইন্ডাস্ট্রিতে যে কন্ট্রোলিং গুলো ব্যবহার করা হয় সেগুলো কি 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 ধরনের কন্ট্রোলিং থাকে, নাম বলেন দেখি কয়েকটা।
ইন্ডাস্ট্রিতে যেমন ডল স্টার্টার করা হয়, রিভার্স ফরওয়ার্ড করা হয়, এটিএস করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এটিএস আমরা যদি করতে চাই আমাদের কি কি মালামাল লাগবে?
এটিএস করতে গেলে আমাদের অফ সুইচ লাগবে, অন সুইচ লাগবে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর লাগবে, রিলে লাগবে, টাইমার লাগবে।
আচ্ছা, আমরা এটা কি টাইমার ছাড়া ব্যবহার করতে পারবো?
না, টাইমার ছাড়া ব্যবহার করা যাবে না।
যাবে না। আচ্ছা, ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়টা অংশ থাকে?
ম্যাগনেটিক অংশ হলো দুইটা, একটা হলো কয়েল আর একটা হলো সুইচিং।
কয়েল টার্মিনাল আর একটা হচ্ছে সুইচিং টার্মিনাল, তাই না?
সুইচিং টার্মিনাল।
এটা চিনেন?
এটা হচ্ছে phase failure relay.
Phase failure, এটা কাজ কি?
Relay এটা কাজ হচ্ছে কোনো ফেজে যদি ভোল্টেজ ড্রপ করে অটোমেটিকলি কাট অফ করে দেওয়া,
কি কাট অফ করে দেয় নাকি টার্মিনাল এনওএনসি করে দেয়, কোনটা?
এনওএনসি করে দেয় আর কি।
এনও।
মানে এনসিতে থাকলে এনও করে দেয়, এনও এনও হয়ে যাবে।
আচ্ছা, এনও হয়ে যাবে। থ্রি ফেজ মোটরে কয়টা কয়েল থাকে?
থ্রি ফেজ মোটরে তিনটা কয়েল থাকে,
আমরা তিনটা কয়েলকে আইডেন্টিফাই করার জন্য একটা নিয়ম আছে না, কিভাবে করব?
আর নিয়ম আছে, যেমন W1 U1 V1, W2 U2 V2।
আমরা কি প্রথমে মাল্টিমিটার দিয়ে অথবা ক্লাম্প মিটার দিয়ে কি করি, রেজিস্ট্যান্স পরিমাপ করে দেখি বা কন্টিনিউটি চেক করে দেখি, তাই না?
Multimeter দেওয়া দিয়ে চেক করে পরিমাপ করে দিই, চেক করে দিই।
তারপর আমরা কয়েল তিনটাকে সিলেক্ট করে নিই, 1 2 3।
জি,
বলেন দেখি ইনসুলেটর কয় ধরনের হয়, কি কি?
পাঁচ ধরনের। একটা হলো পিন ইনসুলেটর, একটা হলো ডিস্ক ইনসুলেটর, আর একটা শ্যাকল ইনসুলেটর, আর একটা হলো গাই ইনসুলেটর, আর একটা হলো হচ্ছে পোস্ট ইনসুলেটর।
আচ্ছা, এই সুইচটা কি চিনেন?
এটা sir volt meter, selected switch.
Volt meter selector switch, এ কোথায় ব্যবহার করা হয়?
এটা হচ্ছে ভোল্টেজ মাপার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা,
পিএফআই অর্থ কি বলতো?
Power factor.
Power factor PFI.
ও পিএফআই, পিএফআই মানে পাওয়ার PFI, power factor improvement.
Power factor improvement, power factor তো কমে যায়, তা কী হবে?
কমে গেলে সিস্টেমে লোডের দক্ষতা কমে যাবে, বিদ্যুৎ বিল বেশি আসবে।
আর যদি বেড়ে যায়?
বেড়ে গেলে বেড়ে যাওয়া ভালো।
বাড়ে কখনো?
হ্যাঁ, পিএফআই এর মাধ্যমে বাড়ানো।
কি ছাড়া বাড়ানো যায় না?
আমার জানা
জানেন না।
নাই।
আচ্ছা, তো এই জিনিসটার নাম কি?
এটা ম্যাগনেটিক ওভারলোড রিলে।
এটা কি ভোল্টেজ প্রোটেকশন দেয়?
সরি?
এটা কি ভোল্টেজ প্রোটেকশন দেয়?
এটা আপনার ওভারলোড প্রোটেকশন দেয়।
ওভার বলতে কি বোঝায়?
ওভারলোড মানে ওভার কারেন্ট আসা।
ওভার কারেন্ট আসলে।
ওভার কারেন্ট আসা।
আচ্ছা, এইটার নাম, এই জিনিসটার নাম কি?
এটা হলো স্যার হেস্টি ফিউজ।
এসটি ফিউজ, এটা কোথা থেকে?
এটা হলো হেস্টি প্যানেলে, মানে প্যানেল বোর্ডে।
এসটি মানে কি? কি প্যানেল বোর্ডে?
এটা হলো আপনার স্যার হচ্ছে load breaker switch, load LBS সুইচ।
LBS load break switch না? আচ্ছা, আপনি বলুন তো থ্রি ফেজে কখন নিউট্রালটা উৎপন্ন হয় বা কোন জায়গা থেকে নিউট্রালটা আসে?
এটা আছে স্যার স্টার কানেকশন থেকে।
স্টার কানেকশন, কোন জায়গা থেকে স্টার কানেকশন করা হয়?
স্টার কানেকশন হচ্ছে স্যার স্টার কানেকশন তিনটা তার লুপ করলে একটা তিনটা তার লুপ থেকে নিউট্রাল প্রান্ত বের হয়।
হয়। আচ্ছা, আপনি বলুন তো টাইমারের কাজ কি?
টাইমার স্যার একটা ইলেকট্রিক সুইচিং ডিভাইস, এটা সময় বাড়ানো কমানোর ইউজ করা হয়।
টাইমার আর রিলের মধ্যে পার্থক্য কি?
টাইমারে টাইম কাউন্ট করে আর relay sir on off switching করে। টাইম কাউন্ট করে অন অফ করে টাইমারে, আর রিলে হলো স্যার এনওএনসি করে, এনওএনসি করে সুইচিং করে।
এরকম এনসি অর্থ কি?
এনসি হলো নর্মাল ক্লোজ, N normally open.
আর এন অর্থ কি? এটার নাম কি?
কোনটা? এটা sir stop switch.
কি সুইচ?
Stop switch, stop.
এই সুইচটা কোন জায়গা থেকে কানেকশন হয়?
এটা হলো এই এনসি, এনসি দিয়ে।
এনসি। এটার নাম কি?
এটা ডিজিটাল মাল্টিমিটার।
এটার কাজ কি?
এটা দিয়ে স্যার ভোল্টেজ মাপা যায়, এম্পিয়ার মাপা যায়, রেজিস্ট্যান্স মাপা যায়।
আচ্ছা, ক্ল্যাম্প মিটার এবং মাল্টিমিটার পার্থক্য জানেন?
ক্ল্যাম্প মিটার আর মাল্টিমিটারের পার্থক্য হচ্ছে ক্ল্যাম্প মিটার দিয়ে ইজিলি এম্পিয়ার মাপা যায়, আর ডিজিটাল মিটার দিয়ে ইজি মাপা যায় না, কারণ ক্ল্যাম্প মিটারে একটা সিটি থাকে আলাদা, ওই সিটি দিয়ে সহজেই ওয়্যারের ভিতর ঢুকাইলে ইজিলি এম্পিয়ার মাপা যায়, আর বেশি বেশি এম্পিয়ার মাপা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা মোটর কখন স্পিডে বেশি স্পিডে ঘোরে, স্টার কানেকশন করলে না ডেল্টা কানেকশন করলে?
ডেল্টা কানেকশন করলে।